ভাই, আমি রাজবেড়িয়া গ্রামে বহুদিন সভা করছি, আমার সঙ্গে আমাদের সংগঠনের অন্য অন্য আলেমরাও করেছেন। রাজবেড়ের লোক তিন হাজার দেয় না, চার হাজার দেয় না, পাঁচ হাজার দেয়। জি, তো যতদূর জানা যায় যে পাঁচ হাজারের বেশি রাজবেড়ের লোক আজ পর্যন্ত দেশে আমার মনে নেই। আমি নিজে কানে শুনেছি কোন বক্তার বক্তৃতা বলছে এই জমানায় আবু লাহাব বেঁচে থাকলি হেদায়েত না হয়ে তারও উপায় ছিল না। কিচ্ছু বলে না কেন? এই কথাটা কিরাম মনে হচ্ছে? আচ্ছা ভাই, আবু লাহাব বেঁচে থাকলি হেদায়েত না হয়ে উপায় ছিল না, নাউজুবিল্লাহ। তার মানে উল্টো কি দাঁড়াচ্ছে বলেন দিন, যে নবী আবু লাহাবের হেদায়েত দিতে পারিনি, এক্স ওয়াই জেড আমরা পারতাম। কি মনে হচ্ছে এদের পা মারতি আছে মনে হচ্ছে?
এই হ্যাঁ না বলেন,
এদের পা মারতি আছে? এদের পা মাটিতে নেই। জি ভাই, এই আমার আমার আব্বা এই কথাটা বলতেন, আমি শুনেছি, আপনারা শুনেছেন কি মনে আছে কিনা জানি না। আমার আব্বা একটা কথা বলতো, বেড়ের যদি চোমর বলা হয় তো কাটা লেজ নাড়া দেয়। বেড়ে কারে বলে? এই রে চাষি লোক তো বল না বাবা, বেড়ে কারে বলে? বেড়িয়ে বলে যার লেজ কাটা। এই আকারে বেড়িয়ে ও না, বেড়িয়ে বলে যার লেজ কাটা। চোমর বলে লেজের চুল থাকলি তারে বলে চোমর। এখন যার লেজ কাটা ভাই, ওরে যদি বলা হয় তো চোমর আছে, তাইলে ওই বেড়িয়ে লেজ, আচ্ছা ওতে মশা মারবে না, মাছি মারবে না, কেটা দৌড়বে? ওই যে বলেছে চোমর, ও একদম কাটা লেজ নাড়া দিচ্ছে, বুঝতে পারেননি? ওই যে বলেছে যে তোমরা দিনের কাজ করো, আল্লাহ চায় তো নবীর দ্বারাই যে কাজ হয়নি তোমাদের দ্বারাই সেই কাজ হবে। এখন ও কাটা লেজ নাড়া দিচ্ছে। জি, জীবনে ধর্ম কর্ম কিচ্ছু বুঝিনি। জি ভাই, ও মনে করছে এই হচ্ছে সত্যিকারের একটা পথ আমি পেয়েছি। জি ভাইরে, আজকে অবাক হওয়ার কথা, যারা মানুষকে প্রতারণা করে। ভাই, আমি রাজবেড়িয়া গ্রামে বহুদিন সভা করছি, আমার সঙ্গে আমাদের সংগঠনের অন্য অন্য আলেমরাও করেছেন। রাজবেড়ের লোক তিন হাজার দেয় না, চার হাজার দেয় না, পাঁচ হাজার দেয়। জি, তো যতদূর জানা যায় যে পাঁচ হাজারের বেশি রাজবেড়ের লোক আজ পর্যন্ত দেশে আমার মনে নেই, আমার নজরে নেই। কিন্তু কোনোদিন দেখাও পড়ে না, সে যা দেয় ওই মুঠোর মধ্যে। হ্যাঁ না বলেন?
বলবেন আমাদের কোন বক্তা আজ পর্যন্ত দেখেছে না বলেছে? কিচ্ছু না। এখন আপনি বলুন ভাই, তাহলে আমরা যারা অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সপক্ষে, যারা দিনের প্রচারের কাজ করছি, শুকরিয়া আল্লাহর, আমরা অর্থ চুক্তি করে কোথাও বক্তৃতা করতে যাই না। জি, আমাদের মধ্যে যাদের অর্থের লোভ হয়েছে তারা সব বিশুক্রি নাশুক্রি করে বিশ্বাসঘাতকতা করে দল থেকে বেরিয়ে গেছে, তাও বি আচ্ছা, আমরা আমাদের জায়গায় দাঁড়িয়ে আছি। ঠিক কিনা বলেন? জি ভাই, এখন বলুন ভাই, এখন যারা হাজার হাজার টাকা চুক্তি করে জলসা করছে, আচ্ছা আমরা তাদের সমর্থন করি না তাদের ওই বিষয়টার বিপক্ষে প্রতিবাদ করি? কোনটা প্রতিবাদ করি? তো সেক্ষেত্রে আমাদেরই সিলসিলার একদল লোকের দোষ আছে যে এরা পয়সা চুক্তি করে নেয়, হাজার হাজার নেয়। ঠিক আছে ভাই, সেই কথা একটা বলে না, মাছ খায় সব পাখি, দোষ হয় মাছ রাঙার। এই হ্যাঁ না বলেন? আজকে যারা এই গালগপ্পটা মারছে যে এরা টাকা চেয়ে নেয়, তাদের দলের পান্ডাগুলো দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার করে টাকা গলায় পা দিয়ে নিচ্ছে। এসে কেউ বলছে ক্যাম্প করা হারাম, দেখছেন না ইউটিউবে এক বক্তা ক্যাম্প করা হারাম বলে ফতোয়া দিয়েছে? এই হ্যাঁ না বলেন? জি, তার চুক্তি পঁচিশ হাজার ছাব্বিশ হাজার। এই জাতির নাক নেই বলে তার মতন লোকটাকে নিজের পীরগুলোরে জাহান্নামে পাঠিয়ে তার মতন বক্তার পেছনে টাকা দেয়, আর চিটিংবাজি করে বলে আমাদের বক্তারা নিজ খরচে আপন গরজে ধর্ম প্রচার করে, এরা ওয়াজ করে টাকা চেয়ে নেয় না, অথচ তারা সেই দলের পান্ডা। এই কথা শুনতে পাচ্ছেন? সুতরাং এই চিটিংবাজি আর প্রতারণা যারা নিরীহ সাধারণ মানুষদের মাঝখানে করছেন, হান্ড্রেড পার্সেন্ট এরা শান্ত সমাজে অশান্তির আগুন জ্বালাতে চাইছে। সাবধান হন। টাকা চায় না, একটা তো বিদায় নিয়েছে, সারা জীবন টাকা চেয়ে চলে গেছে, তার নামে আর আমি নতুন করে কিছু বলতে চাই না। আজও আজও আমার জাতির নাক নেই বলে তাদেরকে আনছে আর হাজার হাজার টাকা দিচ্ছে। তারা এসে জি ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামানের আদর্শ নীতি মত বিরোধী ভিন্ন ভিন্ন কথা বলে, কথাগুলো যত নরমাল হোক আর যত ছোট হোক, সেই সমস্ত পীর অলিদের আদর্শ আমল তার বিরুদ্ধে সাধারণ মানুষের মাঝখানে বিভ্রান্তি আগুন জ্বালিয়ে দিচ্ছে। অথচ মুখে প্রচার করছে কি আমাদের বক্তারা টাকা চাইয়ে নেয় না। তুমি ঘুঘুর ডিমি কি জানো, ঘোড়ার ডিম কিচ্ছু জানো না। সবে তো সবে তো নোংরা পরিষ্কার করে ঠেলে উঠেছে, মনে করতো হাউ গিলতে গিলতে বাউ গিলে ফেলেছে, সব বুঝে গেছি। জি, তোমার এখনো ভিতরে নোংরামি সারিনি কো। যদি নোংরামি সারত তাহলে তুমি দেশের আলেম আর প্রয়াত পীর অলিদের বিরুদ্ধে অবস্থান নিতে না, তুমি ফেতনার আগুন জ্বালাতে না, কিচ্ছু বোঝো না, ঘুঘুর ডিমি তুমি। আপনি কি ভাবছেন ভাই? আজকে যারা বলছে, আপনি জানেন আমি তাদের কেতাব খুলে দেখাবো। কেন বললাম? আমাদেরকে রাজবাড়িয়ার মানুষ বলি আর দেশের যে কোনো জায়গার মানুষ বলি, যে টাকা দেয় সেটা তাদের হাদিয়া, সেটা তাদের নজরানা। জি, হাদিয়া মানে উপঢৌকন। বিশ্বাস করুন, আমি ওয়াজ করব না কো, ওয়াজ করব না। আমি এলাম, মশিউর আমার হাতে হাত দিয়ে পাঁচশো টাকা দিলে, ডাক্তার ভাই হাতে হাত দিয়ে একশো টাকা দিলে, ওই আমিরুল আমার হাতে হাত দিয়ে একশো টাকা দিলে। জি, আমি কোনোদিন এলাম কারুর বাড়িতে, জি, আসার সময় আসার সময় একটু খাবার নিয়ে এলাম, কিংবা তার বাচ্চার হাতে যাওয়ার সময় একশো টাকা দিয়ে গেলাম, একে বলা হয় হাদিয়া। একে কি বলে? বিনা ওয়াজে, বিনা ইমামতিতে, বিনা কোনো কাজে যে কোনো মুসলমান কোন মুসলমানকে ভক্তি মহব্বতের খাতিরে হাদিয়া দিতে পারে, ওর জন্য ওয়াজ লাগবে না। জি, রাসূল বলেছেন তাহাদ্দু তাহাব্বু, তোমরা একে অপরের একে অপরকে হাদিয়া দাও, নিজেদের মাঝখানে মহব্বত বাড়বে। সুবহানাল্লাহ। জি, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু নবীর কাছে এসে কিছু খাবার দিলেন, মাল দিলেন, দিয়ে বললেন হুজুর এটা সাদাকা। প্রিয় নবী জি বললেন এটা সাদাকা। প্রিয় নবী বললেন আমার জন্য আল্লাহ সাদকা গ্রহণ করা হারাম করেছেন, আমি সাদকার মাল নেই না। সুবহানাল্লাহ বলেন। জি, কিছুক্ষণ বাদে কিছু মা খাবার আনলেন, মাল আনলেন, এলে নবীকে দিয়ে বললেন হুজুর এটা হাদিয়া। নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিয়াকে গ্রহণ করলেন। জি, তিনি বললেন যে এটাই আখিরি জামানার পয়গম্বরের নিদর্শন যে তিনি সদকার মাল নেন না, হাদিয়ার মাল গ্রহণ করেন। আমি ওইটাই পরীক্ষা করে নিলাম। সুবহানাল্লাহ। পরে তিনি ইসলাম কবুল করে নিলেন। ভাই, তাহলে হাদিয়া যখন তখন বিনা ওয়াজে বিনা ইমামতিতে আমার যার প্রতি ভক্তি আছে, মহাব্বত আছে, আমি হাদিয়া দিতে পারি। তবে অবশ্যই নিজের বাপ মা সন্তানের হাদিয়া পাওয়া সব থেকে বেশি উপযুক্ত। বাপ মাকে একটা রসগোল্লা খাদ্য দেবো না, আর হুজুরের এনে হাদিয়া দেবো আর কালিয়া কোপ্তা খাওয়াবো, এ ছেলের খবরও ভালো না।
তাই বুঝতে পারেননি? জি, এখন বলুন আমি কি বলেছি? যে আমাদেরকে যারা পয়সা দেয় এরা দেয় হাদিয়া, এটা একটা উপঢৌকন, একটা সাম্মানিক। কিন্তু জানেন যারা বলছে যে আমরা বিনা খরচে ধর্ম প্রচার করি, তাদের বইতে পরিষ্কার লেখা আছে যে যে তোমরা যারে তারে যাকাতের টাকা দিও না, আমি কিছু লোকের নাম বলে দিচ্ছি, এদেরকে যাকাতের টাকা দাও, এরা দিনের কাজ করে। এই আপনারা আমাদের যে টাকা দেন যাকাতের টাকা দেন, চিল্লে বলেন যে একটা সবাই এরা দিয়েছে, আপনি বলবেন দিন যে তোমার কাছে সবাই আমি এই পাঁচশো টাকা যাকাতের টাকা দিচ্ছি, যাই কি দেখবেন দিন? এই জায়েজ আছে না? হ্যাঁ, জায়েজ নাই। জি, তাহলে আমাদেরকে কেউ যাকাতের টাকা দেয় না, আমাদেরকে তারা হাদিয়া দেয়, সম্মানিক দেয়। কিন্তু দিনের কাজ করে এমন লোক আছে যাদেরকে বলা হয়েছে এদেরকে যাকাতের টাকা দাও। তাহলে সমাজে এসে বলা হচ্ছে আমরা বিনা পয়সায় ধর্ম প্রচার করছি, আর ওদিকে যাকাতের টাকা খেয়ে হোড় করে দিচ্ছে। এই কথা বুঝতে পারেননি? বুঝতে পারছেন কিছু? এরা কত সাধু মনে হয়, এরা সাধু? হ্যাঁ জি, তাহলে যাকাতের টাকা খেয়ে ধর্ম প্রচার করছো, আর লোকের বলছো আমরা বিনা পয়সায় ধর্ম প্রচার করছি। ভাই আপনাদেরকে শেষ কথায় একটা কথা শোনাই। আচ্ছা বলুন তো, আমাদের আলেমরা এ পর্যন্ত রাজবাড়িয়ে বসে কথা বলছি, রাজবাড়িয়ার লোকেদেরকে জিজ্ঞেস করছি, একটু বলবেন যে এ পর্যন্ত আমাদের আলেমেরা হেদায়েতের ওয়াজ করেছে না বেহেদায়েতের? সবাই মিলে একটু বলা যাবে যে সুন্নতুল জামাত সংগঠনের আলেমেরা যে ওয়াজ করেছে ও ওয়াজে হেদায়েত নিকো, ওতে শুধু বেহেদায়েত। তাই আমি এই সংগঠনের বক্তাদের ছেড়ে দিয়ে আর এক জায়গায় গেছি যেখানে হেদায়েত আছে। এরম রেকর্ড আছে? হ্যাঁ। এখন যদি এই আলেমেরা হেদায়েতের ওয়াজ করে থাকে ভাই, তাহলে তুমি একদিন হেদায়েত হওনি কেন? তোমার কি কেউ বললো যে তুমি নামাজ পড়ো না, তুমি স্যুট পরো, তুমি দাড়ি ছাটো, তুমি কোরআন শিখো না, তুমি দাড়ি রেখো না? কেউ বলল তোমার? কথা বলেন না কেন? হ্যাঁ জি, কেউ বলিনি তো। তাহলে তুমি কেন হেদায়েত হওনি? এই জন্য আমার বলতে ইচ্ছা করে রে ভাই, আমার বলতে ইচ্ছা করে, আমি রোজগার বুঝি, খাওয়া দাওয়া বুঝি, প্যান্ট শার্ট বুঝি, গাড়ি বুঝি, বাড়ি বুঝি, ভালো একটা বউ চিনি, জি ছেলে মেয়েদের যত্ন করা চিনি, সব রকম বুঝি। আর ধর্মের বেলায় চিটপাত হই, আমরা কি আর অত জানি? তখন তেল মল যায়, দোস্ত বুজুর্গ আল্লাহর দিনের কথা হবে। হ্যাঁ, ওর বেলাটায় তেল মোলা বুঝো।
কথা বলেন না কেন? তুমি কোনটা বুঝোনি? তোমার রোজগারের বেলা, গাড়ির বেলা, বাড়ির বেলা, জামা কাপড়ের বেলা তোমার খোসামত করতে হয়নি, অনুরোধ করতে হয়নি, তেল বলতে হয়নি, দোস্ত বুজুর্গ বলতে হয়নি। আর নামাজের বেলা তোমার দোস্ত বুজুর্গ বলতে হবে? ধর্ম বড্ড সস্তা হয়ে গেছে, ধর্ম বড্ড সস্তা হয়ে গেছে। জি ভাই, নবীদের দায়িত্ব ছিল দিন প্রচার করা, দিন প্রচার করেছেন। কপাল যার ভালো তিনি দিন গ্রহণ করেছেন, কপাল যার কালো আবু লাহাবের দলীয় সমর্থিত লোকেরা নবীর ওয়াজ শুনেও জাহান্নামে গেছে। কথা বলছেন না কেন? হ্যাঁ, আজকে রাজবাড়িয়া যেতলা লোকের মাথায় দাড়ি, টুপি, নামাজ, মসজিদগুলো পূর্ণ, দিনদারি মানসিকতা, জেকের ফেকের তসবিহ, ধর্মের জন্য এদের অর্থ সাহায্য এবং দিনের অন্যান্য কাজে এদের মন প্রাণ যতটা উজাড় হয়েছে, আল্লাহ শুকরিয়া আদায় করে বলুন, এগুলো তো এইরকম ওয়াজ নসিহত শুনতে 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 এই মুরব্বিগুলো ধার্মিক হয়েছে, কত যুবক ধার্মিক হয়েছে, হয়েছে না হয়নি? একটু চিল্লা বলুন জি। তাহলে যারা হয়নি, তুমি একদিন পরে খুঁজেছো যেতে হওয়া যাবে না। আসল ধান্দা, আসল ধান্দা কিছু পয়সা লোটা, কিছু খাবারের চেষ্টা করা, আসল ধান্দা সাধারণ সমাজে ফিতনার আগুন জ্বালানো। তা না হলে তুমি হওনি কেন? এত লোক হেদায়েত হলো, তোমার কপালে জুটিনি কেন? কথা বলছেন না কেন? এরা কেউ বলেছে নামাজ পড়তে হবে না? ফুরফুরার হুজুররা, আলেমরা কেউ বলেছে দাঁড়িয়ে রাখতে হবে না? কথা বলছেন না কেন? হ্যাঁ, তাহলে হেদায়েত যদি হব ইচ্ছা করি, তাহলে যে যাদের ওয়াজ শুনে এসছি আর আজও শুনছি, তাদের অজেই ইনশাল্লাহ হেদায়েত হওয়ার ইচ্ছা করলে আল্লাহ হেদায়েত দেবেন ইনশাল্লাহ। কিন্তু হেদায়েত যদি হওয়ার ইচ্ছা কারণ না থাকে, কথা বলেন, আপনারা বলবেন জি আমরা খুব ভালো জানি। ভাই, সৌদি তো সারা পৃথিবীর ইসলামের সেন্টার। আচ্ছা বলেন তো, সেখানকার যিনি প্রিন্স, যিনি যুবরাজ, তিনি কি হেদায়েতের উপরে আছে বলে মনে হচ্ছে? জোরে বলেন। হ্যাঁ, তাহলে এর থেকেও আর কি প্রমাণ নেন, কি প্রমাণ চান যে কপালে হেদায়েত থাকলেই ওই মরিচঝাঁপি বাস করেও হেদায়েত হওয়া যায়, আর কপালে হেদায়েত না থাকলে বিশ্বের শ্রেষ্ঠ জায়গায় বসেও কোরআন হাদিসের বিপরীত কর্ম করা যায়। নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। ভাই, শেষ কথা বলছি, এতক্ষণ বলার কথা না। বিশ্বাস করুন, আমি কাল থেকে খুব অসুস্থ। জি, কাল থেকে আজও ভালো সুস্থ হইনি, কিন্তু আমি যে এত কথা এবং পুরো হাই টেম্পটেডে কিভাবে বলছি সেটা আল্লাহই ভালো জানেন, আমি জানি না।
আমি জানি না। তো আপনাদের এই উপস্থিতি, অধীর আগ্রহ, আল্লাহ পাক আমাকে এই বলার তৌফিক দিয়েছেন, কবুল করেন, বলুন আমিন। ভাই সর্বশেষ কথা একটা বলছি, এই জানেন তো ওই শিকারীরা ডাক ধরে, ডাক ডাক পাখি জি, তো জঙ্গলে যেয়ে ফাঁদ পাতে, জঙ্গলে যেয়ে ফাঁদ পাতে জি, আর পেতে ওই শিকারী বেতগুলো না, ওরা ওই ডাকের ডাক ডাকে। কার ডাক? জোরে বলেন। ঠিক ডাক পাখির যে ডাক, ওই ডাক ডাকে। যখন ডাক পাখির ডাক ডাকে তখন বাকি ডাকগুলো মনে করে এই তো আমার জাতের জাত, চল যাই এক জাতে মেশাতে হবে। বুঝতে পারেননি? মাঝখানে যে অলক্ষ্যে ফাঁদ পাতা আছে, সে বলো ওই বাকি ডাকেরা জানে না, বল ও পিছনে দাঁড়িয়ে ওই ডাক ডাকে জি, আর ওই নিজের জাতের ডাকের আকর্ষণে ও একদম সম্মিত হারা হয়ে আসে। পথে থাকে কি ফাঁদ, ফাঁদে পড়ে যায়, ওরে ধরে নেলে আবার ডাকতে শুরু করলো। হ্যাঁ, একটা যে গেছে ও খবর তোর কাছে নি। হ্যাঁ, এখন বলুন আমার ডাক যদি ধরতে হয় তাহলে ডাকের ডাক ডাকতে হবে, তাহলে ধরা যাবে, তা না হলে ধরা যাবে না। যে শিকারী ফাঁদ পেতে ও বলবে এই ডাক এদিকে আয়, তোর কাছে ফাঁদ পেতেছি, এখানে পর জবাই করে খাবো, এরকম বলবে নাকি? হ্যাঁ, তা আমার তো মনে হচ্ছে কিছু লোকের মাথায় ওইরকম ঢুকেছে যে ওরা ভালো বলতে, ওরা খারাপ কি বলতে, ওরাও তো কোরআন কি বলতে, ওরাও তো নামাজের কথা বলতে, অন্য কি বলতে, ওরা তো সুন্নতের কথা বলতে। জি জি, ওইরকম মনে হচ্ছে। জি, তার মানে কি বলো দিন, তোমার এখন ওই ডাকের ডাক ডাকতেছে, এরপরে ফাঁদে পড়লি তখন তোমার জবাই করবে, তার আগে করবে না তো। জি, আমার মায়েরা সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। যদি মনে হয় আজ অবধি আমরা যে ওয়াজ নসিহত শুনেছি তাতে নামাজ কালাম জিকির ফিকির তসবিহ তাহলিল পর্দা পুশিদার সব রকমের বায়ান রয়েছে, আমরা সোজা হইনি, সেটা আমাদের দোষ। আজকের কেউ আমাদেরকে তেল মূর্তি দিচ্ছে, এখান থেকে ওখান যাবো, সেখান থেকে আর এক জায়গায় যাবো। জি, কি সুন্দর আমরা নিউ স্টাইলের ধর্ম শিখে ফেলতেছি। তুমি নিউ স্টাইলের ধর্ম শিখছো না, বরং স্টাইলের ভিতর দিয়ে নিজের সর্বনাশ ডেকে আনছো।
নিজের সর্বনাশ ডেকে আনছো, সাবধান হয়ে যাও। ভালো যদি হবে পর্দা বজায় রেখে নামাজ কালাম কোরআন তেলাওয়াত জিকির তাসবিহ নিজের বাড়ি বসে করো। জি ভাই, আমি মাঝে মধ্যে বলি, আমি মাঝে মধ্যে বলি, আচ্ছা বলুন তো এ কথা আমি বলেছি কিনা, যে মেয়েরা যদি হেদায়েত হবে মনে করে, একটা পাড়ায় পাঁচটা মহিলা আছে যারা পর্দাওয়ালি, নামাজ পড়ে, জিকির করে, আদবি বিনয়ী, যদি ওই পাড়ার আর পনেরোটা ধর্মহারা মেয়ে যদি ওই মহিলাটার কাছে যায়, মা কি বু হয় জানায় শাশুড়ি, একটা কিছু হবে নাকি? তো যদি রান্না বাড়া করে তার কাছে বলে, মা আমি সেই কোরআন শিখলাম, এখন আর ভালো পড়তে পারি না, তা আমি তোমার কাছে আসবো, আমার একটু শিখিয়ে দিতে হবে, আমি সেই মক্তবে নামাজ শিখিলাম, সে নামাজ এখন ভুলে গেছি, আমাকে একটু শিখিয়ে দিতে হবে। এ ওয়াজ আমি রাজবেলের ফুটবল খেলার মাঠে নিজে করিস। জি, তো মায়েরা মনে করলে তার হিল্লি দিল্লি কোথাও যেতে হবে না, নিজের পাড়ার মধ্যে নিজের পর্দার সঙ্গে নিজের শাশুড়ি কিংবা চা শাশুড়ি কোন যা চাস্তো যা, এদের কাছে গেলেই ধর্মহারা মহিলারা ধর্ম শিখতে পারবে, আমলেরও মনোযোগ তৈরি করতে পারবে। এই হ্যাঁ না বলেন? জি, এখন যদি ধর্মের নামে একটু চড়া করার ইচ্ছা থাকে তাহলে সেটা আলাদা কথা, তা না হলে কাইয়ুম সাহেবদের এ ফর্মুলা ইজি মেনে নিয়ে একটা মাও পর্দার ভিতরে শেখে সে আল্লাহ ওয়ালি ধার্মিকা হয়ে যেতে পারে। এই পারে না, পারে না। সম্মানিত ভাইয়ের আমার, আমি আপনাদের কাছে এই স্পষ্ট করে দাবি রাখছি, যেখানে আছেন দাঁড়িয়ে থাকুন। কে চিটগুড় দিল, কে মিষ্টি দিল, কে মধু দিল, আল্লাহর রস্তে, আল্লাহর রস্তে। আপনারা জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ, ও চিটগুড় দিচ্ছে না ওর সঙ্গে ঝোলা গুড় দিচ্ছে না ওর সঙ্গে ঝরা গুড় দিচ্ছে, কি দিচ্ছে তুমি বুঝতে পারবে না বাপ। জি, ও কাদা দিচ্ছে না গুড় দিচ্ছে, বোঝার ক্ষমতা তোমার নেই। আর সব ধুম করে বোঝা যায় না, পিছে মালুম হোগা। জি, জ্ঞানীর জন্য উচিত আগে থেকেই সাবধানতা অবলম্বন করা, আগে থেকেই সতর্ক হওয়া, তবেই বুদ্ধিমানের পরিচয় হবে, তবেই বুদ্ধিমানের পরিচয় হবে। তা যদি না হন তাহলে আমার ডিউটি একজন নগণ্য খাদেম হিসাবে, রাজবাড়িয়া মানুষের মনের কাছে প্রিয় হিসাবে আমার মাথায় কানে যতটুকু এসছে সে ব্যাপারে কিছু সতর্কতা, কিছু সাবধানতা এবং একনিষ্ঠ নীতির উপরে দাঁড়িয়ে থেকে নিজের ধর্ম জীবনের আমলের উন্নতি ঘটাবার জন্য অনুরোধ রাখছি। আর যারা হেদায়েতের পথে আজও আসেনি, তারা যদি মনে করেন আমাদের এ জাতীয় আলোচনাতে যথেষ্ট হেদায়েতের পথ নিতে পারেন, কেউ যদি নিজে হেদায়েতের পথ না নেয়, আমার কেন আমাদের কিছু করার নেই। নূহ নবীর কথা তার বউ নেয়নি, নূহ নবীর কথা তার ছেলে নেয়নি, জি ঈসা নবীর কথা ইহুদিরা নেয়নি, মুসা নবীর কথা ফেরাউনরা নেয়নি, জি আমার আমার নবীর কথা তার চাচা চাচাতো ভাইরাও নেয়নি। না বলেন, তাদের ফল কি ভালো হয়েছে বাপ? জোরে বলেন, ভালো হয়েছে? জি না। শান্তি বজায় রাখুন, ফিতনার হাত থেকে বাঁচুন। জি যেখানে যারা আছে থাকতে দেন। আমরা কোথাও যে বিভ্রান্তি আর ফিতনা করতে রাজি নই। জি আমরা আমার জায়গায় দাঁড়িয়ে আমার আমল উন্নতি ঘটাবো। আল্লাহ তৌফিক দিন। আজকের এই প্রোগ্রামকে আল্লাহ কবুল করুন। যাদের অর্থ শ্রম সহযোগিতা, সর্বোপরি যারা আজকের এইখানকার শ্রোতা সেজেছেন, আমার অনেকগুলো ছেলে দীর্ঘ সময় তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো শুনেছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। আল্লাহ তাদেরকে একনিষ্ঠতা দান করেন, বিভ্রান্তি আর ফিতনার হাত থেকে ছেলে যুবক সকলকে আল্লাহ হেফাজত করেন, মেয়েদেরকেও আল্লাহ মন স্থির করে পীর বুজুর্গদের আখলাক আদাত আমল জিকির তাসবিহ তওবা ইস্তেগফারের উপর দিয়ে নিজেদের জীবনটাকে আমলে পূর্ণ রাখার তৌফিক দান, বলুন আমিন সুম্মা আমিন। আসুন প্রিয় নবীর প্রতি সালাম, ইয়া নবী।